হঠাৎ করে আমার cocatil পাখির রুম থেকে কিছু শব্দ আসতেছিল। সেই শব্দগুলো শুনেই আমি সেখানে যেয়ে দেখি যে আমার cocatil পাখির বক্স থেকে কিছু আওয়াজ আসতেছে। পারতেছিলাম না যে আওয়াজগুলো কেন আসতেছে, কিসের আওয়াজ বুঝতে পারছিলাম না। বক্সের ভিতরে একটু লাইট মেরে দেখার চেষ্টা করলাম যে আমার বক্সের ভিতর সাপের বাচ্চা বা অন্য কোনো কিছু হয়েছে কিনা বা কি সে এত ডাকাডাকি করতেছে। তারপর সেখানে যে লাইট মেরে তারপর দেখি যে cocatil পাখির বক্সের ভিতর যা দেখলাম তা দেখে আসলেই আমি আশ্চর্য হয়ে গেলাম যে আসলে এটা কোন ধরনের সারপ্রাইজ, এটা কি সারপ্রাইজ। কিছুদিন ধরে আমি একটু খুব ব্যস্ত ছিলাম, আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল, সেজন্য অনেক ব্যস্ত ছিলাম। আমার পাখিদের খুব বেশি সময় দিতে পারিনি, প্রায় এক মাসের মতো আমি ব্যস্ত ছিলাম। তারপর ওদের বেশি সময় দিতে পারিনি। হঠাৎ করে আমি রাতের বেলা আমার পাখির ঘর থেকে কিছু আওয়াজ শুনতে পাই। তারপর আমি সেখানে যে লাইট মেরে দেখি যে আমার cocatil পাখির বাচ্চার বেবি হয়েছে। তো যে cocatil পাখির বক্স থেকে শব্দ আসতেছিল সেখানে লাইট মেরে দেখি দুইটা বেবি হয়েছে আর দুইটা ডিম আছে এখনও, তার মানে চারটা ডিম পারছিল, দুইটা বেবি ফুটছে। সেই বেবি দুটো অনেক ডাকাডাকি করতেছিল, সেটাই আমার কানে আওয়াজ আসলো। আসলেই আমি অনেক খুশি যে আমার পাখিকে আমি যত্ন করতে পারিনি, টেক কেয়ার করতে পারিনি, তারপরও তারা ডিম পেড়ে বাচ্চা ফুটাইছে। আমি না থাকলেও তারা সব কিছু পারে, শুধু তাদের খাবার দিয়েছিলাম, খুব বেশি যত্ন করতে পারিনি। তারপরও আল্লাহ পাক আমাকে দুটো বাচ্চা দিছে আর ডিম পারছে দুটা, ডিম আছে এখনও দুইটা, ওই দুইটা ডিমও ফুটবে আশা করা যাচ্ছে। তো সবাই আমার পাখির জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এদের ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, সবাই দোয়া করবেন।